আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম বিজ্ঞান মেডিটেশন ডক্টর শমশের আলীর সাক্ষাৎকার থেকে লেখা বইটা প্রকাশ করেছে কোয়ান্টাম মেথড। বইটার প্রথম প্রকাশ হয় দুই হাজার চোদ্দ সালে। বইটার প্রচ্ছদ মূল্য রাখা হয়েছে দুইশো টাকা এবং বইয়ের টোটাল পৃষ্ঠা হচ্ছে একশো আঠাশ পৃষ্ঠা। বইটার মূল বিষয়বস্তু বইয়ের নামের সাথেই পুরোপুরি মিলে যায়, অর্থাৎ বইয়ের মূল বিষয়বস্তু এবং ফোকাস ছিল যে ইসলাম, বিজ্ঞান এবং মেডিটেশনের সাথে একটা সংযোগ স্থাপন করা। অর্থাৎ ইসলাম, বিজ্ঞান, মেডিটেশন এই তিনটে একই সূত্রে গাঁথা। ইসলাম এবং বিজ্ঞান কখনোই বিরোধিতা করে না। ইসলাম, বিজ্ঞান দুইটাই একই সূত্রে গাঁথা এবং দুইটার উদ্দেশ্য প্রায় একই। ডক্টর এম শমশের আলী বিভিন্ন সাক্ষাৎকারে, কোয়ান্টাম মেথডের বিভিন্ন সাক্ষাৎকারে গিয়ে এইসব বিষয়ে আসলে প্রমাণ প্রমাণ দিয়েছেন এবং প্রমাণ করেছেন। সেই সাক্ষাৎকারগুলোকেই কোয়ান্টাম মেথড একটা বইয়ের মলাটে আবদ্ধ করেছে। লেখকের মতে ইসলাম এবং বিজ্ঞান আলাদা কিছু নয়। ইসলাম বৈজ্ঞানিক একটা ধর্ম এবং ইসলাম সহজাত এবং প্রাকৃতিক ধর্ম। লেখক বিভিন্ন জায়গায় দেখিয়ে দিয়েছেন কিভাবে যে কোরআনে চোদ্দশো বছর আগে এই বিজ্ঞানটা, যে বিজ্ঞানটা এই বর্তমান আধুনিক যুগে এসে প্রমাণিত হয়েছে, সেটা চোদ্দশো বছর আগেই কিভাবে কোরআনে আছে, লেখক এটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এবং লেখকের মূল আরেকটা বিষয় ফোকাস ছিল, সেটা হচ্ছে যে লেখক প্রমাণ করতে চেয়েছেন এবং প্রমাণ করেছেনও যে সুফি সাধক বা ফিলোসোফাররা বিজ্ঞান ছাড়াই অনেক আগেই এমন কিছু আবিষ্কার করতে পেরেছে যা এই বর্তমান যুগে, আধুনিক যুগে এসে বিজ্ঞান আবিষ্কার করতে বা প্রমাণ করতে হিমশিম খাচ্ছে। যেমন রবীন্দ্রনাথ গাছের সালোক সংশ্লেষণ পদ্ধতিকে তার একটা কবিতায় দিনধনু হিসেবে প্রকাশ করেছেন। হিজরি এগারো সালে হাতিম ইস্পাহানি নামে একজন সুফি সাধক বলেছেন, যদি তুমি প্রতিটি ক্ষুদ্র বস্তুর গভীরে প্রবেশ করো এবং আঘাত করো তাহলে তার কেন্দ্রবিন্দুতে একটা সূর্য দেখতে পাবে। অর্থাৎ তিনি যে কোনো বস্তুর বা পদার্থের অ্যাটমের ভেতরে যে নিউক্লিয়াস বা বাইরে ইলেকট্রনগুলোর কথা ওই জায়গায় বলেছেন। এভাবে তিনি জালালউদ্দিন রুমি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের এদের বিভিন্ন চর্চা, বিভিন্ন কথার মধ্যে বৈজ্ঞানিক প্রামাণিক্য এবং বৈজ্ঞানিক চিত্র ফুটিয়ে তুলেছেন তিনি। জালালউদ্দিন রুমি একবার বলেছিলেন, তোমার আত্মা যদি শুদ্ধ হয়, হৃদয় যদি ঝকঝকে আর পরিষ্কার হয়, একটা স্বচ্ছ কাচের আয়নার মতো হয়, তাহলে সেখানে মেসেজ আসবে। এই মেসেজ আসতে পারে যে কোনো জায়গা থেকে, তারা থেকে, সূর্য থেকে, এমনকি শূন্য থেকেও। অর্থাৎ যদি আমার অন্তরটা পরিষ্কার হয় মেডিটেশনের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে যদি আমি অন্তর অন্তরকে পরিষ্কার করতে পারি, তাহলে আমি চন্দ্র, সূর্য যে কোনো কিছু থেকে আমি আসলে স্রষ্টার অস্তিত্ব খুঁজে পাবো। লেখক এই বিষয়টাই আসলে ফোকাস করতে চেষ্টা করছে যে মেডিটেশনের মাধ্যমে আমি যদি হৃদয়কে পরিষ্কার করতে পারি তাহলে বিজ্ঞান আমার জন্য সহজ, এবং বিজ্ঞান আমার জন্য যদি সহজ হয় তবে ইসলামটা আমার জন্য সহজ। অর্থাৎ ইসলাম, বিজ্ঞান, মেডিটেশন তিনটা সমন্বয় যদি কেউ করতে পারে তাহলে সে দারুণ একটা পথ খুঁজে পাবে।
ব্যক্তিগতভাবে আমি বিজ্ঞানের ছাত্র না হওয়ায় বিভিন্ন জায়গায় বিজ্ঞানের বিভিন্ন প্রামাণিক আমি বুঝতে কষ্ট হয়েছে, তারপরে চেষ্টা করেছি, বারংবার পড়েছি, পরিশেষে অনেকটাই বুঝে আসতে পেরেছি। অল ওভার বইটা আমার কাছে চমৎকার লেগেছে। পুরো বইটা পড়ার পর আপনার, আমি, আমার বিশ্বাস আপনার ইমান একটু হলেও বাড়বে ইনশাআল্লাহ, এবং ধ্যান, মেডিটেশন বা তাফাক্কুরের প্রতি আপনার আগ্রহ একটু হলেও বাড়বে। ধ্যান, মেডিটেশন এবং তাফাক্কুর এইগুলোর মাধ্যমে আসলে কীভাবে যে আপনি স্রষ্টার বা আল্লাহ তাআলার অস্তিত্ব খুঁজে পাবেন সেটা মোটামুটি একটু হলেও ধারণা পাবেন এবং আগ্রহ বাড়বে এটাতে ইনশাআল্লাহ। তো পরিশেষে বইটাকে আমি মাস্ট রিড একটা বই বলতে চাই, বিশেষ করে যারা মাধ্যমিক পর্যায়ে আছেন স্টুডেন্ট, বিজ্ঞানের ছাত্র, তারা এটার সাথে রিলেট করতে পারেন ভালো। খুব ছোট ছোট সূত্রের মাধ্যমে তিনি বুঝিয়েছেন যে বই বিজ্ঞান এবং ইসলাম কীভাবে একই সূত্রে গাঁথা, আমাদের বর্তমান বিজ্ঞান যেটা আবিষ্কার করে চোদ্দশো বছর আগে কোরআন সেটা কীভাবে উল্লেখ করেছে তখনই। তো যদি সুযোগ হয় বইটা সংগ্রহ করবেন, বইটার দাম কিন্তু বেশি না, প্রচ্ছদ মূল্য দুশো টাকা মাত্র। আশা করছি বইটা পড়বেন ইনশাআল্লাহ।